আসসালামু আলাইকুম। লাউ দিয়ে আজকে মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এজন্য আমি লাউ কেটে নিচ্ছি। আসলে রান্না করতে যাওয়ার আগে রান্নার অনেক প্রস্তুতি থাকে, সেগুলো আগে সেরে নিচ্ছি। লাউগুলো গোল গোল করে কেটে নিলাম। আর কেটে নিচ্ছি আদা। আদা কাটা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন কি রান্না হবে। আর কেটে নিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। এগুলো পানি দিয়ে ধুয়ে এখন কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর শিলপাটায় বেটে নিচ্ছি আদা আর রসুন। আদা রসুন বেটে রান্না করলে এটা খুব ভালো লাগে। আর নিয়ে নিচ্ছি কবুতরের মাংস। কবুতরের মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। সব কিছু রেডি হয়ে গেছে। এখন চুলায় বসিয়ে দিলাম ফ্রাই প্যান। আর এর ভেতরে দিয়ে দিলাম কাঁচামরিচ, শুকনা মরিচ একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি একটু ভেজে। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। তারপর একে একে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, জিরা 1/4 চামচ, লবণ স্বাদ মতো দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন কিছু সময় কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে, তেল উপরে চলে আসবে, তখনই দিয়ে দেব কবুতরের মাংস। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর কিছু সময় কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আসলে গোশ রান্না করার সময় যদি ভালোভাবে কষানো হয় তাহলে সেই তরকারিটা খেতে খুব ভালো লাগে। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি লাউ। লাউ ও মশলার সাথে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আলু। আলুটাকেও ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছু সময় রান্না করে নিয়েছি। ঢাকনাটা তুলে নিলাম। দেখেন লাউ থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে, আর এই পানি দিয়েই কিন্তু আমার গোশ আর লাউ আলু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, যেহেতু আমার কষাতে কষাতেই তরকারিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ জাল করে নিয়েছি আর এখন আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিচ্ছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।